নমস্কার বন্ধুরা, একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল রাতে আমি এসেছি বাবার বাড়ি, আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু ঘুরে বেড়াচ্ছি। চারিদিকে গাছপালা সবুজে সবুজ, ভীষণই ভালো লাগছে। আর এই যত গাছপালা দেখছেন না, সমস্ত আমার মা আর বাবার লাগানো। দুজনেই গাছ খুব পছন্দ করেন, তো সারা বাড়ি, পুকুরের পাড়, চারিদিকে গাছ লাগিয়ে বসিয়ে রেখে দিয়েছে। এখানে আমাদের একটা পুকুর আছে, পুকুরে এই সময় যদিও জল থাকে না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম না, প্রচুর জল থাকতো এই পুকুরে। আর আমরা এই গরমের সময় নেমে পুকুরে যে কী হোড়াহুড়ি করতাম, হ্যাঁ, পুরো জল ঘুলিয়ে দিতাম। আর এখন দেখুন পুকুরে এক ফোঁটা জল নেই। আর এসে দেখছি কি, দেখুন মা আর ছেলে পুকুরের পাড়ে এসে বসে আছে, ওই দেখুন পাঁক ঘেঁটে ঘেঁটে মাছ ধরছে। মা বলছে তোর ছেলে আবদার করেছে যে মাছ ধরার, ওই জন্য পাঁক ঘেঁটে ঘেঁটে মাছ ধরছে। নাতির আবদার দিয়া কি আর ফেলতে পারে? ওই দেখুন মাছ ধরছে। এই যে ছেলে একটা মাছ ধরবে বলেছে, তো দিয়া দিয়া কি করেছে, ঝুড়ির মধ্যে করে মাছটা দিল।
বাবু সরে যা।
ধরার চেষ্টা করছে নাতি, কিন্তু ধরতে পারছে না।
আর
এই যে এই ধরতে পেরেছে, ধরে এই যে আমাকে দেখাচ্ছে, মা দেখো মাছ। মা বলছে যে রেখে দাও বালতিতে। মাছ ধরা দেখতে কিন্তু খুব ভালোই লাগে, আমিও চলে এসেছি মাছ ধরা দেখতে। মা দেখুন পাঁক ঘেঁটে ঘেঁটে মাছ বার করছে। সকালবেলা নাতির আবদার রাখার জন্য দিয়াকে কি পরিশ্রম করতে হচ্ছে দেখুন তো, পাঁক ঘেঁটে ঘেঁটে মাছ বার করতে হচ্ছে।
পেয়েছো একটাও? ধরো ধরো,
মাছটা ধরে আবার আমাকে মা দেখাতে যাচ্ছে, তো মাছ স্লিপ করে করে পড়ে যাচ্ছে।
কই গেল?
ওই যে ধরেছে, দেখুন বালতিতে অনেকগুলো মাছ।
দেখি কতগুলো হয়েছে। বাহ, অনেকগুলো।
নাতির এই আবদার বিফলে যায়নি, দেখুন অনেকগুলো মাছই পেয়েছে। যে বালতিটা আমি একটু নেড়ে দেখাচ্ছি, দেখুন এই যে অনেকগুলো কই মাছ আর শোল ল্যাটার বাচ্চা, দেখুন অনেকগুলো পেয়েছে। মাও এবার চলে যাচ্ছে, আর ধরবে না, সকালবেলা অনেক কাজ বাজ আছে। মাছগুলো ধোয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই যে শোল ল্যাটা একটা বালতিতে, আর এই যে কই মাছ একটা বালতিতে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা লেগে থাকে, ভালো লেগে থাকে, আপনারা প্লিজ লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার।